টাকা এবারে একদম গ্রামে পাঠিয়ে দিবে। সেই স্বপ্ন ভারত একমাত্র বাস্তবায়িত হল।
একটা হচ্ছে আমাদের হাইমাস লাইট, একটা হচ্ছে সোলার স্ট্রিট লাইট, আর একটা হচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন ইলেকট্রিক পোস্ট রয়েছে, সেখানে আমরা লাইট লাগাতে পারি। কিন্তু হাইমাস লাইট বা যেখানে ইলেকট্রিক পোস্টে লাইট লাগানো হয় সেইগুলোর ক্ষেত্রে কি হয়, সেইগুলোর ক্ষেত্রে রেকারিং একটা এক্সপেন্ডিচার থাকে, মান্থলি বিল পেমেন্টের ব্যাপার থাকে। এইটা কেউই করতে রাজি হবে না, সেই জন্যে সোলার লাইট নেওয়াটাই ভালো।
কারণ ভারতবর্ষের মধ্যে কাজ হয়, আমাদের পশ্চিম বাংলায় আমরা নিয়ম অনুসারে প্রত্যেক বছর একবার করে সদস্যরা বসে গ্রাম সংসদ তৈরি করে।
প্রাক্তন কর্মাধ্যক্ষ পূর্বের পঞ্চায়েত সমিতি, যে অভিভাবক হিসাবে বাংলার দশ কোটি মানুষের ভাবনা ভাবছেন, আমাদের সকলের প্রিয় নেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমরা দেখেছি যে দু হাজার এগারো সালের পরে ইস্তাহারে ঠিক অক্ষরে অক্ষরে পালন করেছে।
এখানে ছিল না।
এই যে সব তোমাদের লিখিতভাবে আবেদন করেছে, সমর্থন করেছে, প্রস্তাব করছে, সব প্রস্তাব করছে, সমর্থন করছে। এখানে এই গেটটা নিতে।
ওই পিছিয়ে আস অর্পিতা, পিছিয়ে আয়।
জামিনুর ইসমাইল, এবার চলে এসো, এবার চলে এসো, এবার চলে এসো, এখানে চলে এসো। হাততালি একটু, হাততালি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা বিগত দিনে বামফ্রন্টের আমলে দেখেছিলাম যে সরকারি কোনো রাস্তাঘাট বা কোনো কাজ করতে গেলে মহাকারণে হেঁটে হেঁটে তার পায়ের জুতো ক্ষয়ে যেত। সেখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি প্রকল্প এনেছেন যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পের মাধ্যমে সেই পাড়ার বুথের লোক তার বাড়ির সামনে জলের কল, রাস্তা, ড্রেন বা কোথাও পাঁচিল, কোথাও স্কুলের সমস্যা, বাথরুমের টয়লেট সমস্যা, বা একটা দেখা যাচ্ছে বাজার আছে, সেই বাজারে একটা লাইটের প্রয়োজন, সেই প্রকল্পগুলো নিজেরাই ঠিক করতে পারবে। অর্থাৎ পাড়ায় যদি কোনো রকম সমস্যা থাকে সেই পাড়ার বুথের লোকই নিজেই সেই পাড়ার সমাধান করতে পারবেন। এর নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে আমাদের কোটরা গ্রাম পঞ্চায়েতের তিন, চার এবং সাত নম্বর বুথ মিলে আমাদের এই ক্যাম্প হচ্ছে। আজকে আমাদের প্রথম দিন, আমাদের ক্যাম্প দশ দিন ধরে চলবে। কোটরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ক্যাম্প হবে। আশা করছি প্রথম দিনে এই ক্যাম্পে প্রচুর মানুষের সাড়া আমরা পেয়েছি এবং সকাল নটা থেকে বারোটা পর্যন্ত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এখন দ্বিতীয় ফেজে দুয়ারে সরকার চলছে, প্রচুর মানুষ এই ক্যাম্পে অংশগ্রহণ করেছেন। প্রত্যেককে কোটরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এবং সেই সঙ্গে সঙ্গে তারা যে সমস্ত সমস্যা নিয়ে এই ক্যাম্পে লিপিবদ্ধ করেছেন পাড়ায় সমাধানে, আশা রাখছি সেই সমাধান আমরা খুব তাড়াতাড়ি আমরা সমাধান করে দিতে পারবো।
সাধারণ মানুষ কি তাদের রায় জানিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই সাধারণ মানুষ তার রায় নিজেরাই দিয়েছেন। তো অনেক সময় দেখা যায় যে কোনো কাজ করতে গেলে পঞ্চায়েত বা পৌরসভা বা কোথাও ব্লক বা পঞ্চায়েত সমিতি বলুন বা জেলা পরিষদের মাধ্যমে সেই সব কাজগুলো হয়, কিন্তু সাধারণ মানুষ আজকে নিজেরাই তাদের বাড়ির সামনের যে সমস্যা নিজেরাই আজকে এই ক্যাম্পে এসে লিপিবদ্ধ করে গেছেন সমাধান করার জন্য। আমরা আশা রাখছি সেই সমস্যা আমরা খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবো।
সব থেকে কোন প্রকল্পে বেশি?
প্রকল্প কোন প্রকল্প বলতে এখানে রাস্তার উপরে একটু জোর আছে, যেহেতু গ্রাম্য অঞ্চল, আমরা এখানে চেষ্টা করব রাস্তার যেসব সমস্যা আছে মেরামত করার এবং এখানে বিভিন্ন হাইমাস লাইটেরও দাবি এখানে পড়েছে, সেই লাইট আমরা দিয়ে আলোকিত করার আমরা চেষ্টা করব।
নাম আর ডেজিগনেশন।
মোহাম্মদ রফিউল্লাহ সর্দার, প্রধান, কোটরা গ্রাম পঞ্চায়েত।
বলা বলি বলতে বিষয়টা হলো, আমার পাড়া আমার সমাধানে অভূতপূর্ব সাড়া, সমস্ত গ্রামের মানুষ এখানে চলে এসছে। এতদিন পরে তারা একটা সুযোগ পেয়েছে, তাদের হাতের টাকা তারা নিজেরা খরচ করবে। গ্রাম পঞ্চায়েত মানে কেউ জানে না, বাস্তবে পঞ্চায়েত হলেও গান্ধীজি যে স্বপ্ন দেখেছিল পঞ্চায়েত হলো পঞ্চজনকে নিয়েই পঞ্চায়েত, গ্রামের সমস্ত কাজের অংশীদার তারা হবে, তাদের মতামতের ভিত্তিতেই তাদের এলাকার উন্নয়ন হবে, এটাই ছিল গান্ধীজির স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করার জন্য যখন গ্রাম পঞ্চায়েত এলো, তখন আমাদের মাননীয় প্রয়াত সুব্রত মুখার্জি কিন্তু আইনটা তৈরি করেছিলেন গায়ে মানে গ্রাম পঞ্চায়েতের মানুষকে সত্যিকার সম্মান দেওয়ার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে যদি বলি, মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুয়ারে সরকার করেছিল, অনেক মানুষ অট্ট হাসি হেসেছিল। আবার দুয়ারে রেশন করেছিল, সেখানেও রেশন ডিলাররা অভিযোগ করলো, আপত্তি করলো, আমরা করতে পারবো না, গ্রামে গ্রামে গিয়ে রেশন দেওয়া সম্ভব না। স্বয়ং সেন্ট্রাল গভর্নমেন্টও বিরোধিতায় গেল যে এটা সম্ভব না, তার ঘরে বসে দিতে হবে। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী তার চিন্তায় তিনি অটল থাকলেন। পরবর্তীতে আবার দুয়ারে সরকার, দুয়ারে রেশন আসার পরে আবার মুখ্যমন্ত্রী এবার করে দিলেন দুয়ারে চিকিৎসা হাসপাতাল। গ্রামে গ্রামে গাড়ি আসবে, এসি গাড়ি, সেখানে ডাক্তার থাকবে, সব কিছু ব্যবস্থাপনা থাকবে, গ্রামে আসবে, সেখানে গ্রামের মানুষের চিকিৎসা হবে। ছোটোখাটো ব্যাপারে ওই বারাসাতে গিয়ে মেডিকেলে গিয়ে নীলরতনে আরজি করে গিয়ে লাইন দিতে হবে না, সে ব্যবস্থা তিনি করেছেন। এটাও খুব তাড়াতাড়ি শুরু হবে। আজকে দিনে দাঁড়িয়ে যদি বলি আমার পাড়া আমার সমাধান, সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা আজকে গান্ধীজির স্বপ্নকে পূরণ করতে, সম্পূর্ণ করতে মানে সফল হলেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কতটা উপকৃত হবে সাধারণ
একসাথে উপকৃত, কারণ এলাকার মানুষ এসে তার পাড়ার ড্রেনটা হয়নি, তার পাড়ার রাস্তাটা হয়নি, তার পাড়ার টিউবওয়েলটা লাগবে, তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তার পাড়ার কাজ সে চিহ্নিত করে দিয়ে যাচ্ছে। আজকে তার পাড়ায় কাজ হবে। যে এখানে প্রস্তাব দিয়ে গেল সেও কালকে গর্বিত হবে যে মানবিক মুখ্যমন্ত্রীর দয়ায় গান্ধীজির স্বপ্নকে পূরণ করা হলো পশ্চিমবাংলায়। দুয়ারে সরকার নিয়ে কটাক্ষ করেছিল, আবার তারা দুয়ারে সরকার পক্ষান্তরে সব ডবল ইঞ্জিন রাজ্যে শুরু করার চেষ্টা করছে। আবার এই পাড়ায় সমাধান আজকে যা করলো মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায়, আগামী দিন অন্য রাজ্যে তাদের মুখ্যমন্ত্রীকে জবাব দিয়ে করতে হবে। মুখ্যমন্ত্রী যদি পাড়ায় পাড়ায় টাকা নামিয়ে দিয়ে তাদের ইচ্ছা মতন উন্নয়ন করিয়ে নিতে পারেন, তাহলে অন্য রাজ্যে কেন হবে না, সে কৈফিয়তটাও তাদের দিতে হবে।
আপনার নাম আর
আমার নাম মোহাম্মদ ইসা, বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার।
আমি শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই আপনাদেরকে, সাথে সাথে বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার দেগঙ্গা বিধানসভার তরফ থেকে, কোটরা পঞ্চায়েতের তরফ থেকে আমি প্রণাম জানাই, শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে বারবার ভারতবর্ষের বুকে বিশ্বর দরবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাকে পৌঁছে দিচ্ছেন উন্নয়নের লক্ষ্যে। তেমনিভাবে আমার পাড়া আমার সমাধান বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই প্রকল্পটা করেছেন, তিনার মাথা থেকে এসেছেন, তিনার স্বপ্ন, তিনি স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নটাকে বাস্তবে রূপদান করেছেন। তাই আমি দেগঙ্গা বিধানসভার থেকে আর একবার প্রণাম জানাই আমার দিদিকে, আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সব থেকে বেশি প্রকল্প জমা পড়ছে আমার মনে হয় রাস্তা। এই রাস্তা তিনি আবার একটা প্রকল্প করেছিলেন বিগত দিনে, পথশ্রী। পথশ্রীর কাজ আমাদের চলছে। Pathashree one, Pathashree two, Pathashree three complete হয়ে গেছে, পথশ্রী ফোর এবার শুরু হবে। তিনি এক এক সময় এক একটা অভিনব প্রোগ্রাম করেন। আমরা জনপ্রতিনিধি হিসাবে, আমরা যারা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে এমএলএ, এমপি হিসাবে আমাদের নির্বাচিত করেছেন বুথের সৈনিকরা, বুথের মানুষ, বুথের সেনাপতিরা, তিনাদের কথা শোনার হয়তো অনেকের সময় হয় না, তিনাদের প্রায়োরিটি দেওয়া হয় না। তাই আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গ্রাসরুট লেভেলে নেমে আজকে বুথের মানুষের, বুথের সেনাপতি, বুথের সৈনিক, যাদের আশীর্বাদে আমরা জনপ্রতিনিধি হই, তাদের কথা শোনার জন্য এই অভিনব প্রোগ্রাম করেছেন। তারা আসছেন বুথে। আজকে পাড়ায় সমাধান, আমার পাড়া আমার সমাধান, পাড়ার মানুষই স্কিম দিচ্ছেন, পাড়ার মানুষই সমর্থন করছেন। আপনারা দেখুন ঘিরে ঘুরে ঘুরে যে এত সুন্দরভাবে আজকে কোটরা পঞ্চায়েতের সাজানো গোছানো একটা পরিকল্পনা চলছে, আমার পাড়া আমার সমাধান।